আগের যে শেয়ারগুলোতে আপনারা ধরা খেয়ে বসে আছেন সেটার ব্যাপারে করণীয় কি। প্রথম যে কথাটা হলো, এই যে ভুল করছেন এই ভুল আর দ্বিতীয় দিন করা যাবে না, কখনোই এই ভুল করা যাবে না। কিরকম ভুল? যে ভাই 25 টাকায় শেয়ার কিনছি, ওই শেয়ারের দাম 10 টাকায় চলে আসছে, এখন কি করব? এই প্রশ্ন আমাকে অনেকেই করেন, ম্যাক্সিমাম টাইমই আমাকে এই কোশ্চেনটা করেন। আমার কথা হলো, আপনার 25 টাকার শেয়ার 10 টাকায় গেল কিভাবে? আপনি কিভাবে এতদিন পর্যন্ত এই শেয়ারটা ধরে আছেন? কারণ আপনার কোনো পরিকল্পনা নাই। শেয়ারের দাম কমতেছে, কমুক, এক সময় না এক সময় বাড়বে। ভাই আপনার এই 10 টাকা, যেটা 25 টাকার শেয়ার 10 টাকায় নামছে, এইটা 25 টাকায় যাইতে গেলে কতদিন সময় লাগতে পারে সেটা কি আপনার ধারণা আছে? আপনি যে পরিমাণ সময় ধরে রাখেন এই শেয়ারটাকে, ওই পরিমাণ সময় যদি আপনি আপনার টাকাটাকে বিনিয়োগ করে অন্য জায়গায় বুদ্ধি করে খাটাইতেন, তাহলে আপনার যে পরিমাণ লস হয়েছে এই ডাবল টাকা আপনি প্রফিট করতে পারতেন। সেই কারণে আমি আপনাদেরকে বলি, দ্বিতীয়বার এই ভুল কখনো করা যাবে না যে কত কমতে থাকে থাকুক, আমি এই শেয়ার বেচবো না। এই অনেকের স্ট্র্যাটেজি আছে, লসে শেয়ার বেচবো না, এরকম স্ট্র্যাটেজি অনেকেরই আছে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে সেটার একটা লিমিট থাকতে হবে। আমি লসে শেয়ার বিক্রি করব না, ঠিক আছে, ঠিক আছে, এটা একটা স্ট্র্যাটেজি হইতে পারে, আমরাও এই স্ট্র্যাটেজিতে অনেক সময় ট্রেড করছি। লসে আমি শেয়ার বিক্রি করব না, এটা এটা স্ট্র্যাটেজি, ভালো স্ট্র্যাটেজি, খারাপ না, কিন্তু সেটার একটা লিমিট থাকতে হবে, একটা লিমিট থাকতে হবে। ধরেন 3% করেন, 5% করেন, আমি তো 5%-এর উপরে যাইতে রাজি না, তারপরেও যদি আপনি মনে করেন যে না 7% যাবো, যাইতে পারেন, কিন্তু সেটা আপনার পরিকল্পনার মধ্যে থাকতে হবে। হ্যাঁ, আমি 10% লস করবো এই শেয়ারে, সেটা আমার পরিকল্পনার মধ্যে থাকতে হবে। এরকম যেন না হয় যে 50% হয়ে গেলেও আমার কোনো খবর নাই, মানে সাইরে দেওয়া আর কি, যা হয় হোক গা, কিন্তু শেয়ার বেচবো না, এরকম করা যাবে না। শেয়ার বেচবো না, ঠিক আছে, এটা লিমিট পর্যন্ত ভাই, ঠিক আছে 7%-এর নিচে আমি এটা বেচবো না, 7% লস হলে হোক গা, আমি রিস্ক নিলাম। এটা আপনাকে আগেই স্বীকৃতি দিতে হবে যে আমি রিস্ক নিলাম, কত পার্সেন্ট রিস্ক নিলাম, 10% রিস্ক নিছি, 10% রিস্ক নেবো, যা হয় হবে, লস হলে হয়েছে। তো এই প্ল্যানিংটা আগে থেকেই করতে হবে। এটা গেল একটা। এখন লস করে ফেলছেন, ভুল হয়ে গেছে, এখন এটা শুধরানোর উপায় কি? এই তো বিষয়টা। অপ্রিয় হলেও সত্য কথা, যে শেয়ারে আপনি 40% 50% লস করছেন, সেই শেয়ারটা ব্যাক করে আপনাকে 50% এই লস রিকভার করে আপনাকে আবার নতুন করে প্রফিট দেবে, এটা ভাই অনেক ডিফিকাল্ট। অপ্রিয় হলেও সত্য কথা, এটা অনেক ডিফিকাল্ট। কারণ ওই শেয়ারটা যে পর্যায়ে চলে গেছে, ওই পর্যায় থেকে এখন যদি আপনার বাই প্রাইসের উপরে আসতে হয়, ওটাকে কয়েকটা ওয়েবে আসতে হবে, কয়েকটা মোমেন্টাম ক্যারি করে তারপরে আসতে হবে, হিউজ টাইমের ব্যাপার। আর দ্বিতীয় বিষয় হলো আপনার ওই শেয়ারের যদি, ওই কোম্পানির যদি কোনো নেগেটিভিটি থাকে মার্কেটে, যে অর্থাৎ বিনিয়োগকারীদের মধ্যে যদি ব্যাড ইমপ্রেশন থাকে, তাহলে ভাই এইটা রিকভার হওয়া অনেক মানে সময়ের ব্যাপার এবং কঠিন সাধ্য বিষয়। তো সেই কারণে আপনার এই হিউজ টাইম ইনভেস্ট করতে আমি রাজি নেই। Time is money. আমি সবসময় বলি যে আমার সময়ের দাম আছে, টাকা আমি এক জায়গায় ফেলা রাখতে রাজি না, এটা আমার স্ট্র্যাটেজিতে পড়ে না। আমি ভাই আগের দিন কিনবো, দরকার হলে পরের দিন বেচবো, মানে যদি শেয়ার ম্যাচিউরড হয়। তারপরেও আমি ওই স্ট্র্যাটেজিতে যাইতে রাজি না যে অনেকদিন থেকে ধরে রাখবো, তারপরে লস রিকভারি হয় প্রফিট দিবে, তারপরে সেল করব। তো এইটা আমি রিকমেন্ড করি যেটা নতুন করে শুরু করেন। তবে আপনি যেটা করবেন, পুরনো যারা এই পোর্টফোলিওতে যারা 30%-এর চেয়ে বেশি লসে আছেন তাদের সম্পর্কে আমার যে মানে মতামত সেটা হলো, আপনি শেয়ার মার্কেট থেকে আপাতত রেস্ট নেন, মানে আপাতত ট্রেডটা বন্ধ করেন, আপাতত ট্রেড বন্ধ করেন, সোজা কথা। ট্রেড বন্ধ করে আপনি আগে শেখেন, আপনি টুকটাক শেখেন, বেসিকগুলা জানেন, শেয়ার মার্কেট সম্পর্কে আগে বোঝেন যে এইখানে মানুষের সাইকোলজি কি, ট্রেডিং সাইকোলজি কিরকম হওয়া উচিত, এখানে কোন জায়গায় গেলে কিনতে হবে, কোন জায়গায় হলে কিনা যাবে না, কতটুকু লস নেওয়া যেতে পারে, মানি ম্যানেজমেন্ট কিরকম হইতে পারে, কোন শেয়ারে কতটুকু ক্যাপিটাল অ্যালোকেশন করা যায়, ক্যাটাগরি ওয়াইজ আমি সেগমেন্ট করব নাকি সেক্টর ওয়াইজ সেগমেন্ট করব, নাকি ইন্ডেক্সের আমি হলো মোমেন্টাম দেখে ট্রেড করব, এই সমস্ত বিষয়গুলো আপনাকে আগে বুঝতে হবে। এখন আমি সেদিন একটা গল্প করছিলাম, সেই গল্পটা কি আজকে বলবো আপনাদেরকে নাকি বিরক্ত হবেন? টাইম কিন্তু অনেক হয়ে গেছে, আপনারা কি গল্প শুনতে রাজি আছেন?
বলেন ভাই, শুনি।
আচ্ছা, ধরেন আপনি হলেন একজন মুসাফির, আপনি কোনো একটা জায়গায় যাবেন, হ্যাঁ, তো আপনি রাস্তা চিনেন না। ধরেন আপনি একটা জায়গা দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, সেই রাস্তার চারপাশে শুধু পানি আর পানি। তো ওই রাস্তা যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পরে আপনার কাছে চারটা রাস্তা আসবে, চারটা রাস্তা। এখন যদি আপনি সঠিক রাস্তাটা ধরতে পারেন তাহলে আপনি যে জায়গায় আপনার গন্তব্য সেই গন্তব্যে আপনি পৌঁছাবেন। আর বাকি যে তিনটা জায়গা আছে, এই বাকি তিনটা রাস্তার মধ্যে গেলে আপনি আপনার গন্তব্যে পৌঁছাইতে পারবেন না।
এখন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার চোখ খোলা, আপনি সবই দেখতে পাচ্ছেন, কিন্তু আপনার চৌরাস্তা যেখানে চৌরাস্তা আর কি, চার রাস্তা যেখানে আসবে সেটা অনেক দূরে, এখনো দেখা যায় না। তো ইতিমধ্যে আপনাকে কোনো একটা জায়গায় কেউ একজন আপনার চোখ বন্ধ করে দিছে, মানে চোখ বন্ধ করে দিছে বলতে চোখ বেঁধে দিছে, চোখ খোলা যাবে না। আপনার ডানেও বা পানি, বামেও পানি, সামনে কি আছে তাও জানেন না, কিন্তু সামনে চারটে রাস্তা আছে। আপনাকে যদি বলে যে আপনার গন্তব্যে আপনি এখন যান চোখ বাইঁধে দিয়া, সেটা কি যাওয়া সম্ভব? যদি আপনার চোখ খোলা থাকে, যদি আপনার চোখ খোলা থাকে আপনি গন্তব্যে যাইতে পারবেন, কিন্তু আপনার সময় লাগবে। কিরকম? ধরেন আপনি গেছেন একটা রাস্তা দিয়ে, চারটা রাস্তার মধ্যে একটা রাস্তা চুজ করলেন, করার পরে কি করলেন, এক রাস্তা দিয়ে গেলেন, গিয়ে দেখলেন যে আসলে আপনি যে গন্তব্যে যাইতে চান সে গন্তব্য এইটা না, আপনি আবার ব্যাক করলেন, কইরা আবার চৌরাস্তায় আইসা পরবর্তী আবার একটা রাস্তা ধরে গেলেন, গিয়ে আবার দেখলেন যে না, আপনি যে গন্তব্যে যাইতে চাচ্ছেন সেটা গন্তব্য এইটা না। থার্ড টাইমে যেটাতে গেলেন সেটাতে আপনি গন্তব্য খুঁজে পাইলেন। তার মানে আপনি কষ্ট করে হলেও, আপনি একটু সময় দিয়ে হলেও আপনার গন্তব্যে পৌঁছাইতে পারলেন। এখন আপনার যদি চোখ বন্ধ থাকে তাহলে আপনি কি রাস্তা দিয়ে যাবেন নাকি ওই পানিতে পড়ে যাবেন, তার তো কোনো গ্যারান্টি নেই। আপনি তো রাস্তা একটাও দেখতে পাচ্ছেন না, তো কোন রাস্তায় যাবেন? তো এই গল্পটা বললাম কেন, আপনি যদি শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চান, আপনি যদি কিছু না জানেন, কিছু না জানি না যদি অন্ধকারে ঢিল মারেন, তাইলে ওই যে মুসাফিরের মতো চোখ বাঁধা মুসাফিরের মতো আপনার অবস্থা, আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন না, 100% গ্যারান্টি। তো কোনো একটা জায়গায় দেখা লাগবে যে পানিতে পড়ে রয়েছেন। আর যদি আপনার চোখটা খোলা থাকে, হয়তো আপনার স্ট্র্যাটেজিক্যালি আপনি অত বেশি স্ট্রং না, বা মেন্টালি অত বেশি স্ট্রং না, ট্রেডিং সাইকোলজি সম্পর্কে আপনার ধারণা কম, আপনি কিন্তু যাইতে পারবেন, কিন্তু আপনার হিউজ টাইম লাগবে, হয়তো সময় লাগবে, কিন্তু আপনি গন্তব্যে পৌঁছাইতে পারবেন। কিন্তু যদি আপনি কিছু না জানেন, তাইলে ভাই শেয়ার মার্কেটে বিনিয়োগ না করাই বেটার। এই জন্য আমি আপনাদেরকে বলি যে শেয়ার মার্কেটে দীর্ঘ সময় যদি আপনি সাস্টেইন করতে চান, বেসিকটা জানেন, সবকিছু জানতে হবে বিষয়টা ওরকম না। আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসটা বিশাল অনেক বড় একটা বিষয়, এখানে পড়াশোনার কোনো শেষ নেই। আমরা সারা জীবন এই যে খালি শিখতেই আছি, এখনো শিখি, শিখছি, শিখতে আছি, প্রত্যেকটা দিন কারো না কারো কাছ থেকে শিখতেছি, টুকটাক চেষ্টা করি আর কি শেখার। তো শেখার কোনো শেষ নাই। আপনারা সবকিছু না জানলেও বেসিকটা জানেন, বেসিক জানলে অন্তত পক্ষে আপনার পুঁজিটা সুরক্ষা থাকবে, মানে আপনি পুঁজিটা নিরাপদ রাখতে পারবেন। আদারওয়াইজ শেয়ার মার্কেট থেকে তো টাকা নিয়ে যাইতে পারবেনই না, বরঞ্চ লস করার সম্ভাবনা খুব বেশি থাকে। এই জন্য আপনাকে যেটা করতে হবে, Initially basic of technical analysis, trading psychology, money management, risk management, তারপরে আপনার স্ট্র্যাটেজি। আপনি যে বেসিকগুলা জানলেন সেই বেসিক সম্পর্কে ঘাটাঘাটি করে আপনি একটা নিজের মতো করে বিভিন্ন স্ট্র্যাটেজি আছে, আপনার একটা স্ট্র্যাটেজি সাজাইতে হবে। সাজানোর পরে আপনি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, 10 বার ফেল করেন, সমস্যা নেই। স্ট্র্যাটেজি নিয়ে আগান, আস্তে আস্তে দেখবেন আপনি আপনার মতো যে স্ট্র্যাটেজি সাজাইছেন সেটাতে সাকসেস হচ্ছেন, এবং একটা দুইটা তিনটা ট্রেড যখন করবেন সাকসেস হবেন, আপনার সাকসেস রেশিওটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আর যদি আপনি এরকম করেন যে ওই বড় ভাই বলছে কিনে ফেলাইলাম, ইলিয়াস ভাই বলছে কিনে ফেলাইলাম, সাকিব ভাই বলছে কিনে ফেলাইলাম, হ্যাঁ, তো এটা দিয়ে আসলে খুব বেশি সাস্টেইন করা যায় না। তো আপনি শেয়ার মার্কেটে যখন বিনিয়োগ করতে যাবেন, ফেসবুকের একটা গুজব দেখবেন, বিনিয়োগ করবেন। আপনি হলো টেলিগ্রাম চ্যানেলে একটা গুজব দেখবেন, হয়তো কোনোটা কাজ করবে, আবার কোনোটা দেখবে যে ফেল করবেন। তো যদি এরকম হয় 50-50 হয়, যে আপনি কিছু কাজ করছে আর কিছু কাজ করে নাই, কিছুতে লস নিছেন কিছুতে প্রফিট নিছেন, ওই আলটিমেটলি সমান হয়ে যাবে, মানে টাকা আর প্রফিট করা সম্ভব হবে না। আলটিমেটলি যেটা হলো আপনার প্রফিট হলো না, লস হইলো না, লাভ হইলো না, মাঝখান থেকে আপনার টাইম চলে গেল, আপনি কিছু শিখতে পারলেন না। তার থেকে আপনি কিছু শেখেন, নিজের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেন, তাতে লস করেন, আপনার টাকা লস হলেও কিন্তু সময় নষ্ট হচ্ছে না, আপনি জিনিসটা শিখতেছেন। এই কারণে আমি আপনাদেরকে বলি যে শেয়ার মার্কেটে বিনিয়োগ যারা করতেছেন একটু শিখে বিনিয়োগ করেন, তাহলে আপনার সময় এবং টাকা দুইটাই বাঁচবে। আর যারা না বুঝে লস করছেন, এখনো সময় আছে, সিদ্ধান্ত নেন যে আসলে কি আপনি শেয়ার মার্কেট থেকে টাকা নিতে চান নাকি এভাবেই চলতে থাকবেন। তো যাদের প্রিভিয়াসলি অনেক শেয়ার আটকা আছে বা হয়তো সামনে খুব ভালো ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না, আমার মনে হয় যে একটা রিস্টার্ট দেন, রিস্টার্ট, যেটা আপনার জন্য একটু কষ্টদায়ক হবে, এত বেশি লস রিয়েলাইজ করা খুব বেশি কষ্ট। তারপরেও কি করবেন, বাস্তবতা তো মাইনে নিতে হবে। এখন যদি মনে করেন যে এরকম একটা শেয়ার যেটা আপনি 15 টাকায় কিনছেন, সেটার এমন একটা বাজে অবস্থা, সেটা 5 টাকায় চলে আসছে, তো সেই শেয়ারে আসলে সময় দিবেন কিভাবে? আর ওখানে ইনভেস্ট নতুন করে টাকা ইনজেক্ট করাটা খুবই রিস্কি আমার যেটা মনে হয়। আমার যেটা মনে হয় যে ও তো এমনি টাকা বিপদে আছেন, তার উপরে আবার নতুন করে ওখানে রিইনভেস্ট করাটা আমার জন্য, আমার মনে হয় যে এটা ওয়াইজ না। বরঞ্চ এই টাকা দিয়ে আপনি অন্য জায়গায় অন্য সম্ভাবনাময় শেয়ার বা TECHNICAL ANALYSIS যারা করে তাদের কাছ থেকে কিছু শিখে অন্য সম্ভাবনাময় যে শেয়ারগুলো আছে সেগুলাতে, যেগুলাতে ট্রেন্ড ভালো, যেগুলো মোটামুটি ভালো ট্রেন্ডে আছে, ভালো মুভমেন্টে আছে, সেগুলাতে ইনভেস্ট করেন। এখানে অ্যাভারেজ করার থেকে ওগুলোতে ইনভেস্ট করে কিছু কিছু করে আস্তে আস্তে প্রফিট টেক করার চেষ্টা করেন, তাহলে আপনার প্রিভিয়াস লস গুলো আস্তে আস্তে রিকভার হবে।